তো এই তো চলে এলাম নতুন দিনে নতুন সকালে নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আমি হাসবো না কাঁদবো, থাকবো না চলে যাব, তো সেটা নিয়েই আমার খুব বড় একটা চিন্তা হচ্ছে। তোমরাই বলে দাও আমি কি করব, আমার এই মুহূর্তে কি করা উচিত, সেই কথাটাই জানতে এলাম তোমাদের কাছে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আপন মানুষগুলো, সাধারণ ভিউয়ার্সটাও নিশ্চয়ই ভালো আছো। তোমরা সবাই ভালো থেকো গো, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। সবাই সুস্থ থেকো। চারিদিকের যা অবস্থা, এদিকে গতকাল তো দেখলাম কলকাতারও অবস্থা খুব খারাপ, কলকাতারও মানে পরিস্থিতি খুব খারাপ হয়ে উঠেছে। জানি না দেশটার কি হবে, সারা বিশ্ব জুড়েই যেন দাঙ্গা হাঙ্গামা লেগে গেছে, কোথাও যেন শান্তি নেই, কোনো জায়গাতেই শান্তি নেই। তো আমারও মনে কিন্তু শান্তি নেই। তোমরা ভাববে কেন? হ্যাঁ, আমার মনে দেখো এই মানে দাঙ্গা হাঙ্গামার জন্য প্রত্যেক প্রত্যেকেরই মনে কষ্ট আছে। দাঙ্গা হাঙ্গামা কেন বললাম, প্রত্যেক দেশেই তো একটা একটা নিয়ে লেগেই আছে অশান্তি, সবাই জানো, সবটাই দেখছো, তো সেই বিষয়ে বললাম। আমারও একটা অশান্তি ঢুকেছে, এবার তোমরাই বলে দাও আমি কি করব। দেখো এটা কিন্তু গতকাল সকালবেলা ঘরে অনেক ঝুল পড়েছিল, ভাবছি কবে থেকে ঝাড়বো ঝাড়বো, সময় আর কুলাতে পারছি না। তারপর দেখো ঝুলগুলো ঝেড়ে নিলাম আর কি। তোমাদের দাদা ভাইয়ের মাথাটা একটু দেখতে পেলে, এটা সকালবেলা আমি ব্রেকফাস্টটা তৈরি করে কিন্তু ঝুলটা ঝাড়তে এসেছি, ও খেয়ে ব্রেকফাস্ট করতে এসছে আর কি। তারপরে ঝুলগুলো ঝেড়ে নিলাম আর কি, ঝেড়ে ঘর দোর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। মোছাটা আর তোমাদেরকে দেখাইনি আমি। তো এবার বলছি আমি হাসবো না কাঁদবো সেই বিষয়ে আমি কি করব তোমরাই বলো। দেখো তিন চার দিন থেকে আমার একদম নেটওয়ার্ক নেই, তোমরা বিশ্বাস করবে কি না জানি না, নিজের বুকে হাত রেখে বলছি। তো তোমাদের যদি অনেকেই, প্রত্যেকেই তো বাংলাদেশের নয়, অনেকেই তো আমাদের ইন্ডিয়ায় ভারতেও আছে, অনেকেরই আত্মীয় স্বজন এইদিক ওইদিক নিশ্চয়ই ছড়িয়ে আছে, চাইলে তোমরা যোগাযোগ করে শুনে নিতে পারো। তিন চার দিন থেকে কিন্তু এয়ারটেলের নেটওয়ার্ক আমাদের এখানে খুব খারাপ পরিস্থিতি, একদমই চলছে না জানো তো। একটা ভিডিও অন করলে সেই ভিডিওটা শেষ হতে অনেকটাই সময় লাগছে। দেখো কাজের ফাঁকে যদি অন করে রাখি যতক্ষণ সময় লাগে লাগুক, অধৈর্য লাগে না। যখন ফ্রি হয়ে কাছের লোকদের ভিডিওগুলো দেখি না, তখন যদি এরকম এরকম ঘুরতে থাকে তখন কিন্তু মাথাটা বড্ড খারাপ হয়ে যায় জানো, মনে হয় মোবাইলটা ছুঁড়েই ফেলে দিই, এতটাই কষ্ট হচ্ছে। তারপরে কি হচ্ছে জানো, অনেক কষ্ট করে ভিডিওটা শেষ করছি, একটা কমেন্ট লিখছি, কমেন্টটা লেখার পর তারপর তোমাদেরকে যখনই আমি পোস্ট করতে যাচ্ছি, ও বেটা আর পোস্ট হচ্ছে না।
কিছুতেই গুতিয়ে যাচ্ছি গুতিয়ে যাচ্ছি, পোস্ট হচ্ছে না, মনের রাগে ছেড়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর ভাবছি এখন হয়তো নেটওয়ার্ক এলো, দেখছি এক দু ঘাট এসছে, ভাবছি গিয়ে নে আবার কমেন্টটা করে আসি। তখন গিয়ে দেখছি তোমাদের কারো কারো কাছে তিন চারবার করে কমেন্ট পোস্ট হয়ে গেছে। তো তোমরা চাইলে কিন্তু এটা পরীক্ষা করে দেখে নিতে পারো। আমি নামগুলো বলছি না, অনেকেরই কাছে এরকম কিন্তু হয়েছে। তো তোমরা এইটুকুতে নিশ্চয়ই বুঝবে আমি নিশ্চয়ই পাগল নই, তাই না বলো? এক একটা কমেন্ট এতবার করে কেন পোস্ট করব? তোমরা এখন ভাবতেই পারো দিদিভাই তোমার নেটওয়ার্ক নেই, নিজে তো আপলোড ঠিকই দিচ্ছ। হ্যাঁ ভাবতেই পারো, এটা কিন্তু ভাবারই কথা। তো দেখো গত পরশু দিন যে আমি ভিডিওটা আপলোড দিয়েছি, কিভাবে দিয়েছি, কমিউনিটিতে লেটার দিয়েছি, স্টেশনে গিয়ে স্টেশনের ওয়াইফাই কানেক্ট করে তারপর দিয়েছি। গতকাল কিন্তু একটু দূরে আমার এই দু তিনটে বাড়ির পরেই ওদের ওয়াইফাই আছে, তো ওদের কাছে কিন্তু ওয়াইফাই ভিক্ষা চেয়েছি। এবার তো দেখো আমি মোবাইল সম্বন্ধে কিছুই পারি না, কানেক্টও করতে পারি না, তো ওরাই করে দেয়, সেইভাবে করে কিন্তু আমি আপলোডটা দিয়েছি, এইভাবে করে আপলোডগুলো দিচ্ছি আমি। তো কি করব এখন পারছি না। তোমরা গতকাল দেখেইছো আমি বেলা একটার মধ্যে আপলোড মানে পাবলিশ করে দিয়েছি। তার কারণ হলো অন্যের ওয়াইফাই কতবার যাব অন্যের বাড়িতে, সেই মতো কিন্তু তখনই আমি একদম পাবলিশটাও করে এসেছি ওদের ঘর থেকে বসে। তো কি করব, একদম ভালো লাগছে না, ভিডিওগুলো শান্তি মতো আমি দেখতেই পারছি না, তাও কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করছি। এবার যদি গুছিয়ে ভালো কমেন্ট না করি, ভালোবাসার মানুষগুলো সবাই জানি, সবাই আমার কাছের, সবাই বিশ্বাস করো, অনেকেই আছো বিশ্বাসই করো না। তো তোমাদেরকে বিশ্বাস জোটাতে আমি জীবনেও পারবো না, আমি চাইও না বিশ্বাস জোটাতে। যে যার জায়গার থেকে করে যাও, ফল তো নিশ্চয়ই পাবে, তাই না বলো? দেখো না আমার ওয়াচটা কেটে গিয়েছিল, তো নিজের ফল বলে কিন্তু আমি পেয়ে গেছি। এরকমটা কিন্তু হয় না, একবার কেটে গেলে কিন্তু আর পাওয়া যায় না। তোমরাও এটা ভালো করেই জানো। তো আমার এটাতে আরও বিশ্বাস হয়েছে যে সৎ পথে থাকলে নিশ্চয়ই পাবো আমি। তো আমি সৎ পথে আছি, আমি জানি, নিজের বুকে হাত রেখে নিজের কথা নিজেই বলছি। তো ওই যে নেটওয়ার্কের জন্য একদম ভালো লাগছে না। এবার ভাবছি আমি দু চারটা দিন ভিডিও দেব না, তোমরা যেটা বলো আমি সেটাই করব, তোমরাই আমাকে বলে দাও। আর কিছুই আমার করার নেই এখানে, জানো আমার একদম ভালো লাগছে না। তোমরাই বলে দিও যে হ্যাঁ দিও ভিডিও, তাহলে দেবো, না হলে দেবো না, না হলে স্বার্থপরের মতো হয়ে যাচ্ছে অনেকটা। তো দেখো অন্যের ওয়াইফাই দিয়ে দিব দেখে কোথায় ছুটোছুটি করব, তাই কিন্তু আজকের ভিডিওটাও আমি ছোট করেছি। তো দেখো এখানে রান্না বান্না করে গ্যাসটা মুছে নিলাম। আর আমার গ্যাসটা দেখতে পেলে তো গ্যাসের টেবিলের কি অবস্থা, এটা সরকারের টেবিল, বুঝতেই পারছো। সরকার কিন্তু মাস গেলে পেমেন্ট থেকে ঠিক ইয়েটা কোয়ার্টারের রেন্টটা যে হয় রেন্টটা কিন্তু ঠিক কেটে নেয়। তো পাবলিকের তো নয়, পাবলিকের হলে তো বারবার বলতে পারতাম টাকা নেওয়ার বেলায় নিচ্ছেন ঠিক করে দিচ্ছেন না। তো কি করব, এভাবেই চলতে হবে, এভাবেই চলে যাচ্ছি।
অনেকেই আছো আমাকে মানে কি বলবো সাপগুলো তুলে নিয়ে গেছো, সে নিয়ে যাও, কোনো ব্যাপার না, নিতেই পারো। আমার দু তিন দিন থেকে নেটই চলছে না, লোকের আমি কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারছি না, তোমাদের কাছে তোমাদের দোরগোড়ায় আমি কি করে পৌঁছবো? তো তোমরা নিয়ে যাচ্ছ, ঠিক আছে নিয়ে যাও, তোমাদের সম্পত্তি তোমরা নিয়ে গেছো, আমার একটুও দুঃখ নেই। সব থেকে হাসি পাচ্ছে আমার কোনটা জানো তো, অনেকেই গতকাল এসছো দিদিভাই পাশে রইলাম, কিন্তু তোমরা যে পাশে রইলে আমি কিন্তু এটার প্রমাণটা পেলাম না, শুধু লিখে বলে গেলে এটাই পেলাম। তার কারণ আমার সাপ তো বাড়েইনি, বরং কমে গেছে। তার জন্যই আমি বলেছি আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছি না, আমার একা একাই হাসি পাচ্ছিল খুব, যে দেখো আমার সাপ বাড়লোই না, আর আমাকে বললো পাশে রইলাম। তো ঠিক আছে, যে বা যারা পাশে আছো ধৈর্য নিয়ে থেকো, তোমরা থাকো চাই না থাকো আমি নিশ্চয়ই তোমাদের পাশে যাব। অতটাও মানে ছোট মনের মানুষ আমি নই, অন্তত থাকতে পারে, হয়তো হতে পারে আমি খুব গরিব, আমার কিছু নেই, আমি কোনো কিছু পারি না, কিন্তু মনটা কিন্তু অতটা ছোট একদম নয়। নিশ্চয়ই যাব, তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসবো, ধৈর্য তবে ধৈর্য নিয়ে থেকো, আমার যেতে একটু দেরি হয়। এই কথাগুলো আমি পুরনো ভিডিওতে অনেকবার বলেছি, এখন আর বলি না, আমি ইচ্ছে করে একটু দেরি করে যাই কিন্তু। তো তোমরাই বলে দিও, তার জন্যই আমি মানে বলেছি আমি হাসবো না কাঁদবো আর থাকবো না যাবো ভেবে পাচ্ছি না, তোমরাই আমাকে বলে দিও। দেখো নেটওয়ার্ক চলছিল না বলে সন্ধ্যের পরে কিন্তু সবাই মিলে গরমে বাইরে বসেছিলাম, আর আমাদের পাড়ায় এতগুলো বাচ্চা, দেখো প্রত্যেকের কোলে একটা করে বাচ্চা, তো ভালোই লাগে ওদেরকে নিয়ে সময় পাস হয়। তো এদিকে নেটও চলছে না, কি করব, ওদেরকে নিয়েই বসেছিলাম আর কি। আর যখন যখন এক ঘাট দু ঘাট আসে আমি চালিয়ে রেখে দিই। তো এভাবেই তোমাদের পাশে থাকবো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে।